আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে দর্শক বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। তো যা দেখতেছেন এতে তো অনেক আমদানি হয়, যেহেতু এখন প্রায় 12টা প্লাস হয়ে গেছে সময়, মানে 12টা পার হয়ে গেছে, তো এই জন্য একটু আমদানি কম। এগুলো সকালেই মানে বেচা কিনা বেশি হয় এই বাছুর গরুগুলা। তো বেশ ভালো ভালো মানের বেশ কয়েক দেখেন বেশ কিছু বাছুরের আমদানি কালেকশন হয়েছে, অনেক অনেক পেলাম খুব ভালো ভালো মানের। তো আমি দেরি করবো না দর্শক, সংক্ষেপে দু একটা ষাঁড় বাছুরের দাম জানবো, ষাঁড় বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত বলতেছে, এরকম একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভিডিওটা একটা লাইক চাচ্ছি, কেন একটা লাইক অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে ছাড়তে, তো খুব বেশি ভালো লাগবে। তো এখানে একটা দাম জানবো, তারপরে গুটি গুটি পাপা করে ভিতরে ঢুকবো নি, আর প্রত্যেকটা এই যে ষাঁড় বাছুর গরুগুলো দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। মাশাল্লাহ জোড়া আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন দাম রাখছেন জোড়াটার একটু বলবেন?
এই জোড়াটার দাম এক কেজি 120,
1,20,000। কাস্টমারে কি দাম বলে?
10-12 দাম কম।
1,10,000-12। দর্শক 1,10,000-12 দাম বলছে। এগুলোর বয়স কয় মাস করে হতে পারে?
7 মাস।
7 মাস। 7 মাস করে বয়স হবে দর্শক, 7 মাস করে বয়স হবে। 1,10,000-12 এরকম দাম বলছে জোড়া, তারপর দিতে পারছে কিনা আমার লাভ হচ্ছে না, দিতে পারতেছে না। তো কত হলে বিক্রি করা যেতে পারে? 13-14 হলে দিয়ে দেবেন মার্শাল্লাহ। দর্শক 1,13,000-14 হলে বিক্রি করবে। ভাই এটার দাম কেমন রাখছেন?
50 চাইছি ভাই,
50,000 চাচ্ছেন তাই না দর্শক? 50,000 ভাই দাম রাখছে। তো এটা কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইয়া?
45 বলতিছে,
45 মতো বলছে তাই না? কত হলে দেওয়া যেতে পারে?
আর 1-2 হাজার হলে দিব।
1-2 হাজার। মার্শাল্লাহ দর্শক 1 লক্ষ। ভাই সুন্দর গঠন আছে, কিন্তু পাটি বদন একটা কমে এক জোড়া আছে। এটার দাম কত রাখছেন? এটা লালটা
লাউডার দাম রাখছি এটা 57,
57,000। কাস্টমারকে দাম বলছে, কাস্টমার কেমন দাম বলে?
2,000 করছে।
বুঝতে পারছি। বয়স কত মাস আছে মনে হয়?
5 মাস হইবে
5 মাস। ওই তো ওটার দাম কেমন রাখছেন?
ওটা 60,
এটা 60,000। এটা কত হলে বিক্রি করা যেতে পারে?
ওটা 56 57 হলে বেচা হবে।
56-57 হলে বিক্রি হয়ে যাবে দর্শক। কি বলে যে এখানে দুইটা আছে যা দেখলে কি জাত এগুলা? বড় ভাই একটু কথা বলি, এগুলো কি জাতের ভাইয়া?
পাকিস্তানি বার্মা।
পাকিস্তানি বার্মা। দর্শক পাকিস্তানি বার্মা। ভাই দুটোটাই এক জাতেরই?
হ্যাঁ,
এগুলো মানে কেমন দাম রাখছেন ভাইয়া?
120 দাম।
1,20,000 জোড়া। কাস্টমারকে দাম বলছে, কেমন দাম বলে মনে হয়? 1,08,000 পর্যন্ত বলছে, তাই না? এগুলা বয়স কেমন, কত মাস হতে পারে?
আনুমানিক 4 মাস পুরো নেই,
আনুমানিক 4 মাস। ধরুন 3 মাস 3.5 মাস বয়স আছে। পাকিস্তানি বার্মা, গঠন ভালো আছে, সুন্দর মানের। তার একটা আইডিয়া দেন, আজকের বাজারে
গরু 100 এক পিস মিলে
কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? 12 হলে বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছি। দর্শক আজকের বাজারে ওরে দাদা, সবুজ ভাই, সবুজ ভাই কত হলো এটা?
ও ভাই 65 দিলাম ভাই।
65, 65। এ সবুজ ভাই, এটা জাতে কি আছে? ব্রাহ্মা আছে না? ব্রাহ্মার ক্রস। সবুজ ভাই একটা লিগাল 65।
হ্যাঁ ভাই জিজ্ঞেস করেন ভাই,
এটা মনে হয় বয়স কত মাস আছে মনে হয়?
7 মাস।
7 মাস। দর্শক 7 মাস। সবুজ ভাই একটু তাড়াতাড়ি আসেন। দর্শক সবুজ ভাই একটু আসবে। দর্শক সবুজ ভাইয়ের আরও অনেক মাল আছে। তো ভাই সরি, কথা বলতে বলতে চলে গেলাম, একটু কথা বলি। আজকের এই বাজারে কত হলে বিক্রি করা যাবে?
112।
1,12,000। দর্শক 1,12,000 হলে আজকের বাজারে বিক্রি করা যাবে। তো মাশাআল্লাহ আজকে অনেক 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 আমদানি কালেকশন। এই যে এখানে দুইটা আছে, ভাই একটু ঘাস খাওয়াচ্ছে। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওটার দাম চাওয়া 140।
1,40,000। দর্শক 1,40,000 দাম রাখছি, দেখা একটু গঠন। কাস্টমারে কেমন কি দাম বলতেছে মনে হয়?
20, 22, 23, 24 পর্যন্ত দাম।
যার যেরকম পর্তা বলতেছে, তাই না? দর্শক 1,24,000 পর্যন্ত দাম ভাই পাইছে। তো ভাই আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজার 25 হলে
25। দর্শক আজকের বাজারে ভাই বলছে ভাই 25 হলে বিক্রি করা যাবে, যেহেতু ভাইয়ের কিনা মাল অবশ্যই 10 টাকা লাভ করার আশা আছে, 10 টাকা লাভ করতে হবে ভাইরে। তো দর্শক আমি বলছি যে এরকম আরিয়া গরুর ভিডিও করলে শেষ হবে না। ভাই কত হলো ভাই এটা? 53,000। মার্শাল দর্শক 53,000 কিনছে ভাই এটা। ভালো মোটা তাজা আছে, অনেক মোটা তাজা, 53,000 টাকা। ভাই এটার দাম কেমন রাখছেন ভাইয়া? 55,000। ভাই এটা বয়স কেমন আছে আপনার? কত মাস?
ওই 4 মাস
4 মাস প্লাস। তো কাস্টমার কি দাম বলছে?
হ্যাঁ, 45-46 দাম।
45-46 বলে, তাই না? আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
48।
48। দর্শক ভাইয়েরও কিনা মাল, যেহেতু 10 টাকা লাভের দরকার আছে, 48 পর্যন্ত হলে ভাই বিক্রি করতে পারবে। নাভি কম্বো আছে ভাই ভালো, দর্শক নাভি কম্বো ভালো আছে, গলা কম্বো কম থাকলে নাভি কম্বো সুন্দর মার্শাল্লাহ। অনেকে সেটা এই যে নেপাল গিরের আমদানি কালেকশন হয়েছে, নেপাল গির, এটাও নেপাল গির।
কেমন দাম চাচ্ছেন এটার একটু দাম বলবেন?
দাম তো আছে 58, দাম কত 48 50।
58 দাম রাখছেন, 48 50 বলতেছে, মেলা লস।
তাতে মেলা লস।
কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
56 হলে বেচা যাবে।
56 হলে বেচা যাবে। এটা বয়স মনে কত মাস আছে?
3 মাস 20 দিন।
মাশাআল্লাহ। এটা নেপাল গির তাই না?
নেপাল গির।
একটু ওই সাইডে টানেতে দেখি একটু। মাশাআল্লাহ দর্শক, নেপাল গির, হ্যাঁ, নাভি কম্বো সেরকম, গলা কম্বো সেরকম, ভালো লাগছে, খুব খারাপ।
গরু বাজার খারাপ, খুব খারাপ,
হ্যাঁ দর্শক ভালো লাগছে বাছুরটা, কিন্তু দাম তো খুবই কম বলতেছে, এখন বেচা বিক্রির জন্য হচ্ছে না। নাভি কম্বো গলা কম্বো দেখে ভালো লাগছে আমার, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। চাচা ওইটার দাম কত রাখছেন? নেপাল 65।
65।
কাস্টমারের দাম বলে কেমন?
বলে 55 56।
55 56। তো কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
57 58।
57 58 হলে বিক্রি করা যাবে। 57 58 হলে বিক্রি করা যাবে চাচা বলছে। নেপাল গিরের আমদানি কালেকশন ভালো আছে মোটামুটি। তো এই যে আমার এগুলো শুধু খালি বাছুর, ষাঁড় বাছুর। দর্শক ভিতরে ঢুকতেছে, একটু দাঁড়ান। ভাই কেমন দাম রাখছেন?
আর 50 দাম।
50। কাস্টমারকে দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে 46।
কেমন দাম বলে? 46 বলছে তাই না? কত মাস বয়স হতে পারে?
এ 5 মাস।
5 মাস। কত হলে বিক্রি করা যায় মনে হয়?
48 হলে বেশ।
48। মাশাআল্লাহ। দর্শক ভাই চটভটা কথা বলে, ভালো লাগছে ভাইয়ের যতগুলো ভিডিও করলাম ভাইয়ের কথা খুব চটভটা ভাই, ঘেটা ঘেট। তো এরকম ভাই জান এটার দাম কেমন রাখছেন?
ভাই চা দাম 90,000।
90,000 চাওয়া দাম। কাস্টমারকে দাম বলছে,
কাস্টমার বলতেছে ভাই 80 79।
যার যেরকম পর্তা বলছে তাই না? এ বয়সে কত মাস হতে পারে একটা আইডিয়া দিবেন?
6.5 মাস ভাই।
6.5 মাস। কত টাকা হলে আজকের বাজারে বিক্রি করে দেবো? আপনারা তো মহাজন, লিগাল তথ্য দিবেন একটা।
আজকের বাজারে ভাই 80 হলে ছাড়া দেবো ভাই।
80 হলে ছাড় দেবেন। দর্শক যেহেতু ভাইরা কেনা বেচা করে, ভাইদের কাছে একটা টার্গেট থাকে, লিগাল তথ্য পাওয়া যায়। তো ওদের ভাইয়ের থেকে একটা লিগাল তথ্য নিলাম। ভাই যেটা বলছে এরকম রেটে হয়তো 2-1 হাজার টাকা কম বাড়া হবে, আহামরি কম বাড়া হলে পারবেন না। চাচা এটার দাম কেমন রাখছেন?
70।
70। কাস্টমারের দাম বলছে, কেমন দাম বলছে চাচা?
বলছে 63 62
63, 62, 64 বলে। তো চাচা কত হলে বিক্রি করা যাবে মনে হয়?
67।
67। এটা বয়স কত মাস আছে চাচা?
বয়স 7 মাস।
7 মাস। তো 7 মাস বয়স আছে। 61 বলছেন, 61 বলছে, তাও চাচা দিতে পারে নাই। শেষ করে দিলাম দর্শক, দেখা করবেন বলবো একটা এরকম হতে ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।